ভাই, আগামী শুক্রবার আমার বিয়ে, তো আপনি আপনার ফ্যামিলি সহ দাওয়াত রইল, আপনি ফ্যামিলি নিয়ে চলে যাইবেন।
জি স্যার ঠিক আছে, আপনার বিয়ের দাওয়াত দিয়েছেন, আমি অনেক খুশি হয়েছি স্যার। জি স্যার অবশ্যই যাবো আমি।
দারোয়ান গেল কই? Amir Hamza, এই Amir Hamza,
স্যার এই যে আমি,
এই এদিকে আসো।
এই যে আপনার বন্ধু আশিক স্যারের সাথে কথা বলতেছি, আসতেছি স্যার। জি স্যার বলেন।
কই গেছিলা তুমি? গেটটারে ফাঁকা রাইখা, গেটটা যে তুমি ফাঁকা রেখা গেছো, যদি কিছু একটা হয়ে যাইতো তখন?
স্যার আমি তো এই যে আপনার বন্ধু আশিক স্যারের সাথে কথা বললাম, তার বিয়ের দাওয়াত দিল তো।
কি আশিকের বিয়ার দাওয়াত দিছে? কি আশিক?
হ্যাঁ বন্ধু, তোকে সবাই তো দাওয়াত দিছি, আর মোটামুটি এলাকার সব মানুষই দাওয়াত দিছি, তাই ভাবলাম Amir Hamza বাইরেও দাওয়াত দেওয়া যায়।
স্যার আশিক স্যার যে বিয়েতে দাওয়াত দিছে, আমি না স্যার অনেক খুশি হয়েছি। অনেকদিন কোনো বড় অনুষ্ঠানে যাই না, ভালো মন্দ খাওয়ায় না, আমার স্যার অনেক খুশি লাগতেছে।
দূর মিয়া, তুমি চুপ থাও, তুমি এত কথা কাও কি লিগা? কি রে আশিক, তুই এটা কি কাজ করলি? তুই আমার বাসার দারোয়ান রে তুই দাওয়াত দিলি লাস্ট পর্যন্ত। আমি যদি তোর বিয়াতে যাই আর লোক সমাজে যদি সবাই দেখে যে নোবেলের সাথে নোবেলের বাসার দারোয়ান আসছে, আমার কি মান সম্মান থাকবো? আমার একটা প্রেস্টিজ আছে না? আমার বাসার দারোয়ান সামান্য একজন দারোয়ান হয়ে যাইবো তোর বিয়ার দাওয়াত খেতে, আর তুই আমার বন্ধু, এটা কি মানায় কখনো যায় এটা? দেখ বন্ধু, আমার বাসার এই দারোয়ান যদি তোর বাসায় যায় তাহলে ওর ভিতরে আর আমার ভিতরে কোনো পার্থক্য রইলো না। আমার দারোয়ান যদি তোর বাসায় যায় দাওয়াত খেতে, আমি যাবো না তোর বিয়াতে। সাপ, এখন তুই ডিসাইড কর, আমার বাসার দারোয়ান তোর বাসায় যাবি বিয়া খাইতে না আমি যাবো?
স্যার স্যার তো ঠিকই বলছে, আমি তাদের বাসার সামান্য দারোয়ান, দারোয়ানের কাজ করি। আমি যদি আপনার বিয়েতে যাই তাহলে তো আমাদের স্যারের মান সম্মান থাকে না, স্যারের প্রেস্টিজও থাকে না। স্যার আপনি দাওয়াত করছেন, আমি মন থেকে অনেক খুশি হয়েছি স্যার। আমার আপনার বিয়েতে যাওয়ার দরকার নাই, আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করে দেবো, আল্লাহ যেন আপনাদের সুখী রাখে। আমি স্যার আপনাদের বাসায় দাওয়াতে যাইতে পারবেন না স্যার, আমার স্যারের প্রেস্টিজ নষ্ট হইব স্যার, এমন কোনো কাজ তো আমি করতে পারব না। আমার স্যার মাফ করে দেন আপনি।
যাইবেন না মানি? ভাই, আপনি আমার বড় ভাই সমতুল্য, এই কারণে আপনারা আমি দাওয়াত দিছি। আর নোবেল শোন, তারে আমি তোর বাসায় দারোয়ান হিসাবে দাওয়াত দেই নাই, তারে আমি আমার বড় ভাই চোখে দেখি এই কারণে দাওয়াত দিছি। আর কি বললি প্রেস্টিজ? হায় রে, আমি যতটুক জানি তোর বাবা আরো বিশ বছর আগে ঢাকা শহরে দারোয়ানের চাকরি করত। সে সৎ মানুষ ছিল বইলা আজকে সে এত বড় লোক হইছে। আর শোন, সে সৎ মানুষ হইয়া তোদেরকে পড়ালেখা করাইয়া মানুষ ঠিকই করছে, কিন্তু মানুষের মতন মানুষ হতে পারস নাই।
আর শুনেন ভাই, আমি চাই আপনি আমাদের বাড়িতে যেয়ে দাওয়াত খেয়ে তারপর আমাদের জন্য দোয়া করে তারপর আসবেন। আর নোবেল শোন, তুই আমাদের বাড়িতে আসোস বা না আসোস, আমার এই দারোয়ান ভাই আমার বিয়েতে যাইবো, এটাই আমার শেষ কথা।